এই যে হচ্ছে আমরা গুফো সন্দেশ নিচ্ছি, এই যে আমাদের দেওয়া হচ্ছে প্যাকিং করে। আর কাকু ওই বলছি যে ধরো কলকাতা থেকে সবাই আসলো এই গুফো সন্দেশ নেওয়ার জন্য, এই ঠিকানাটা কি করে আসবে বলে দিন। এই যে guptipara রথ সড়ক, রথ সড়ক এই যে বাজার, সেই বাজারের সামনেই হচ্ছে জগন্নাথ মিষ্টান্ন ভান্ডার, সেই দোকানে বসে রয়েছে। আর বসে রয়েছি এই কারণেই যে বিখ্যাত যে মিষ্টি, গুপ্তিপাড়ার বিখ্যাত মিষ্টি গুফো সন্দেশ, যে সন্দেশের সঙ্গে ভোলা ময়রার নাম ওতপ্রোতভাবে জড়িত। যে ভোলা ময়রা, কবিয়াল ভোলা ময়রা, ভোলা ময়রা কোনোদিন মিষ্টি তৈরি করেছিল কিনা জানা নেই, তার বাবা মিষ্টি মিষ্টির ব্যবসায়ী ছিলেন, তার সঙ্গে জড়িয়ে রয়েছে এই গুফো মিষ্টি, গুফো সন্দেশ। সেই সন্দেশ কিনবার জন্য আমরা এই দোকানের মধ্যে রয়েছি আর গুফো সন্দেশ আমরা কিনবো। আর দেখাচ্ছি যে এখানে প্রচুর লোক হচ্ছে গুফো সন্দেশ কিনবার জন্য আসে। আমরা একটা করে খেলাম, সাধারণ সুন্দর তার টেস্ট। এছাড়া অন্য মিষ্টিগুলোও দেখলাম একটু অন্য কোয়ালিটির। তা আপনারা কিভাবে আসতে পারবেন, এই দোকানের সঙ্গে কিভাবে বিক্রি হচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরব।
ধর্মচর্চার পীঠস্থান গুপ্তিপাড়াকে গুপ্ত বৃন্দাবন বলা হয়। ক্রমে গুপ্ত বৃন্দাবন পল্লী, তারপরে গুপ্তপল্লী এবং পরিশেষে guptipara নাম হয়। আর কথিত আছে এই guptipara নাকি সন্দেশের আতুরঘর। এখানেই তৈরি হয় প্রথম মাখা সন্দেশ। পরে সেই মাখা সন্দেশকেই আকার দিয়ে তৈরি হয় গুপো সন্দেশ। কলকাতায় এই সন্দেশ জনপ্রিয় হলে গুপ্তিপাড়ার সন্দেশ বা সংক্ষেপে গুপো সন্দেশ বলে পরিচিতি লাভ করে। কিন্তু ক্রমবর্ধমান জনপ্রিয়তায় উচ্চারণ দোষে দুষ্ট হয়ে নাম হয় গুফো সন্দেশ।
গাড়ি বেরোবে,
এই গুফো সন্দেশ কোনগুলো গো? হ্যাঁ
গাড়ি বেরোবে
কাকু,
গাড়িটা
এটা খাস্তা নিমকি। কাকু, ও কাকু,
গাড়ি বেরোবে। ভিতরে গাড়ি আছে, বেরোবে এখন।
কাকু তোমার গুফো সন্দেশ কোনগুলো?
চিনি নিচ্ছে।
এই যে বিখ্যাত আপনার, এই যে এটা গুফো সন্দেশ, এই যে হচ্ছে গুফো সন্দেশ, এই যে ভোলা ময়রার যে বিখ্যাত গুফো সন্দেশের দোকান আমরা আছি।
এসে গেছি।
আচ্ছা, গুফো সন্দেশ কত করে?
কুড়ি টাকা জোড়া।
কুড়ি টাকা জোড়া, এত কম করে হয় কি করে? কুড়ি টাকা জোড়া। আমাদের যেমন জল ভরা সন্দেশ আশি টাকা পিস।
আশি টাকা পিস।
হ্যাঁ, কি করে দিচ্ছ তুমি গুফো সন্দেশ জোড়া কুড়ি টাকা?
এই যে এরা খাচ্ছে, এরা এদিকে জিজ্ঞেস করুন।
হ্যাঁ,
এরা খাচ্ছে।
ভালো।
আমাদের এটা পাঁচটা দিয়ে দাও।
না, আমরা তো ধরেন কলকাতার লোক, আমরা গুফো সন্দেশের নাম ইতিহাসে পড়েছি।
আমরাও পড়লাম।
এখান থেকে এসে
ও বলে বলছে আমরাও বললাম।
আরে অ্যাকচুয়ালি কি মানে নদীর এই পারের মিষ্টিগুলো ভালো হয়, লাইট
হ্যাঁ। ও ভালো, হ্যাঁ
আমাদের না এই গুপো সন্দেশ এইটা বেরিয়ে এত বিক্রি বেড়েছে, ডেলি অন্তত এক দেড়শো জোড়া করে তৈরি করতে হচ্ছে ডেলি।
হ্যাঁ, ও
এই কি নতুন করেছো তোমরা?
ও না না, গুপো সন্দেশ তো প্রাচীন ইতিহাস
না না অনেক আগে।
আর খোলা আছে, দিচ্ছি আমি, গাড়িতে বেরিয়ে যাক, জোগাবে কি করে?
রয়েছে।
এখানে আর খোলা আছে,
এই যে সবই গুপো সন্দেশ কিনতে আসে এখানে, খাস্তা নিমকিও আছে। এই যে গুফো সন্দেশ আপনাদের দেখিয়ে দিই, এই যে এইগুলোকে বলে গুফো সন্দেশ।
আমাদের তিন জায়গায় আমাদের দাও আগে সন্দেশ খেয়ে দেখি।
অ্যাকচুয়ালি তো ওই যে যখন কলকাতায় দোকান ছিল না, বুঝলি তো, মিষ্টির দোকান তখন হয়নি, তখন তো এই পার থেকে নদী পথে সব হচ্ছে ওই যেত, মাখা সন্দেশটা যেত।
আচ্ছা তুমি এই চিনি বস্তা দুটো না, দেখো চিনি বস্তা দুটো বাইরে বের করো, এই লাগাও, ভিতরে যাও, চিনি বস্তা দুটো সাইড করলাম, তারপরে বসাবা, ওইটা বাইরে থাকবে।
এই মাখা সন্দেশ পরবর্তীকালে এরকম দালা পাকিয়ে এটা হয়েছে গুফো সন্দেশ। এই হচ্ছে গুফো সন্দেশ।
হ্যাঁ বলুন, কটা করে দেবো?
একটা করে খাই।
একটা করে আগে দাও। আচ্ছা ধরুন, এই
আমাদের এটা দেন না
আমাদের এইটা একটা দিন তো খেয়ে আমার ছেলে খাবে।
যে এই যে, আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি,
এই নাও গুফো সন্দেশ, এই যে হচ্ছে গুফো সন্দেশ। চলো গুফো সন্দেশ
আমাকে দাও আগে।
এই যে কটা কটা দেবো?
কেমন?
তিনটে।
হ্যাঁ না, গুফো সন্দেশ
কোনটা দেবো বলেন?
এই যে একটা দাও।
না,
সেই সন্দেশই আছে।
হ্যাঁ তাই,
ছোটবেলায় যে খেতাম সন্দেশ, হ্যাঁ, এটা হানি তো হানি
এই যে এই যে এই একটা, হ্যাঁ এই যে বলবেন, এই যে
দুটো মা এক জায়গায় করে দিলে
দুটো এক জায়গায় করে গোপো। হুম,
চারশো দেবো। আচ্ছা
ওই ঘাট, ওই পারের ঘাটটা কি নাম?
চাটনি ফাটনি দিয়ে দিও।
আর ওই পারটা কি শান্তিপুর?
না না
হ্যাঁ, না না,
ওই তো
হ্যাঁ,
ওখানে তারাপুর আছে, তারপরে আছে হবিবপুর।
ও
হবিবপুর।
হবিবপুরে পর আছে রানাঘাট।
হ্যাঁ, সোজাসুজি চলে গেছে।
ও ও নৌ ও নৌকা পার হয়ে চলে এসছো, বাহ ভালো। আর এই যে আমরা নিমকি গুফো সন্দেশ খেয়ে নিলাম, আর এই যে নিমকি খাচ্ছি এখন একদম।
কাকু আছো?
এ কাকু,
যাই যাই যাই, আপনি খুলুন।
এই যে হচ্ছে আমরা গুফো সন্দেশ নিচ্ছি, এই যে আমাদের দেওয়া হচ্ছে প্যাকিং করে। আর কাকু ওই বলছি যে ধরো কলকাতা থেকে সবাই আসলো এই গুফো সন্দেশ নেওয়ার জন্য, এই ঠিকানাটা কি করে আসবে বলে দিন, কি দোকানের নাম ঠিকানা বলে দিন।
হ্যাঁ হ্যাঁ, মোবাইলটা খুলুন, খুললে এই ঠিকানা পেয়ে যাবেন।
না দোকানের নাম বলতে পারছেন না?
আমার জগন্নাথ মিষ্টান্ন ভান্ডার, guptipara রথ সড়ক।
হ্যাঁ, আর জায়গার নাম? guptipara রথ সড়ক।
হ্যাঁ, রথতলা, রথতলা।
আচ্ছা, রথ রথতলা, রথতলা রথ সড়ক।
হ্যাঁ হ্যাঁ।
ও কাকা, এই মিষ্টিগুলো কত কত করে বলে নিয়েছেন?